নমস্কার বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যের মানুষের জন্য পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সামাজিক প্রকল্প চালু করেছে। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা কম বেশি সবাই জানেন, কিন্তু আজ আমি আপনাদের আর একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্পের কথা জানাবো, যার কথা অনেকে জানেন আবার অনেকেই জানেন না। এই সামাজিক প্রকল্পের হাত ধরে বাংলার দিনমজুর পরিবারের অসহায় দুস্থ মানুষদের জীবন বদলে যেতে পারে। আসলে আমরা পশ্চিমবঙ্গ সরকারের নির্মাণ শ্রমিক প্রকল্পের কথা বলছি। এই প্রকল্পটি আবার রাজ্যের দিনমজুরের কাছে লেবার কার্ড নামেও পরিচিত। কি এই লেবার কার্ড? লেবার কার্ড বলে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিছু প্রণয়ন করা হয়নি, তবে লোকমুখে প্রচলিত নামের সঙ্গে নির্মাণ শ্রমিক প্রকল্পের বৈশিষ্ট্যের হুবহু মিল আছে। রাজ্য সরকারের এই প্রকল্পটি পুরোপুরিভাবে রাজ্যের হতদরিদ্র দিনমজুরদের সামাজিক সুরক্ষা প্রদানের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, যাতে কম উপার্জন হলেও তাদের পরিবারের সদস্যরা এক নিরাপদ জীবন উপহার পেতে পারেন। রাস্তা, রেল, ট্রামলাইন, বিমানবন্দর, বাড়ি, সেচ ও নিকাশি, বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ও জল সরবরাহ ব্যবস্থা, টেলিফোন ও টেলিফোনের টাওয়ার লাগানো, জলাশয়, জলাধার, সুড়ঙ্গ বানানো, পাইপলাইন, তেল ও গ্যাস সংস্থাপনা ইত্যাদি ক্ষেত্রের নির্মাণ, সংস্কার ও রক্ষণাবেক্ষণের কাজে যে সকল দিনমজুররা নিযুক্ত থাকেন তারাই কেবলমাত্র নির্মাণ শ্রমিক প্রকল্পে অংশ নেওয়ার সুযোগ পাবেন। তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সেই সঙ্গে বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে। এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে উপরের উল্লেখ করা বিষয়গুলি ছাড়াও আরও কয়েকটি ক্ষেত্র যোগ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই ক্ষেত্রগুলিতে নিয়োজিত দিনমজুর নির্মাণ শ্রমিক হলে তবেই এই প্রকল্পে অংশ নেওয়া যাবে। এই ধরনের বড় বড় নির্মাণ প্রকল্পে দিনমজুর ছাড়াও অনেক দক্ষ শ্রমিক কাজ করে, তারা কিন্তু রাজ্য সরকারের এই সামাজিক প্রকল্প বা লেবার কার্ডের সুযোগ সুবিধা পাবেন না। পশ্চিমবঙ্গ সরকারের নির্মাণ শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত করতে হলে গত আর্থিক বছরে একজন দিনমজুরকে অন্তত নব্বই দিন কাজ করে থাকতে হবে। সেই কাজ করার প্রমাণ এই প্রকল্পের আবেদনের সঙ্গে জমা দিতে হবে। তা দিতে না পারলে প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন সংশ্লিষ্ট দিনমজুরের পরিবার। এই লেবার কার্ডের সুবিধা কী? লেবার কার্ড থাকলে একজন দিনমজুর নানান ক্ষেত্রে সুবিধা পাবেন। সবথেকে বড় বিষয় হলো তার সন্তানদের পড়াশোনার দায়ভার বহন করবে রাজ্য সরকার, পাশাপাশি চিকিৎসার প্রয়োজনে আর্থিক সাহায্য দেবে রাজ্য।
লেবার কার্ড থাকলে ষাট বছর বয়সের পর ওই দিনমজুর প্রতি মাসে সরকারের থেকে পাঁচশো থেকে আটশো সত্তর টাকা পর্যন্ত ভাতা পাবেন। এছাড়াও ষাট বছর বয়স হওয়ার আগে কোনো দিনমজুরের মৃত্যু হলে তার পরিবার তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত রাজ্য সরকারের কাছ থেকে ক্ষতিপূরণ পেয়ে যাবেন। লেবার কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? লেবার কার্ডের জন্য আপনি বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। এছাড়াও রাজ্য সরকারের তথ্যমিত্র কেন্দ্রে গিয়েও লেবার কার্ড বা নির্মাণ শ্রমিক প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। কিভাবে এই কার্ডের আবেদন করবেন অনলাইনের মাধ্যমে সেটি যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। এই লেবার কার্ড বানানোর জন্য কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত বয়সের প্রমাণপত্র লাগবে, দ্বিতীয়ত বর্তমানে যে সংস্থার অধীনে কাজ করছে তার প্রমাণপত্র লাগবে, তৃতীয়ত যিনি আবেদন করছেন তার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। লেবার কার্ড আবেদন করতে গেলে কত টাকা লাগবে? আপনি যদি নিজেই বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এই কার্ডের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তবে আপনি যদি রাজ্যের তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে আবেদন করতে চান সেক্ষেত্রে অতিরিক্ত কুড়ি টাকা আপনাকে খরচ দিতে হবে। এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। ধন্যবাদ।